আসসালামু আলাইকুম, welcome to 2WheelsMaverick. সময় এখন ঘড়ি কাটায় 10টা 58 এবং আমি আমার বাসার এখান থেকে বের হচ্ছি, যাচ্ছি মিরপুর বিআরটিতে। আমার বাইকের নাম্বার প্লেট চলে আসছে। আমি বাইকটি রেজিস্ট্রেশন করেছিলাম মে মাসের 29 তারিখ এবং ফিঙ্গার দিয়েছিলাম ঠিক তার এক মাস পর জুনের 30 তারিখে। দেন আমার অনেক দিন হয়, প্রায় 20 দিন হয়ে যাবে আমার নাম্বার প্লেট চলে আসছে, এরকম মেসেজ আসছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি যেতে পারিনি বিআরটিতে। গত দুদিন আগে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আজকে বিআরটিতে যাচ্ছি আমার বাইকের নাম্বার প্লেটটি কালেক্ট করতে। আচ্ছা, এখানে জ্যামে আছি প্রধানমন্ত্রী কার্যালয়ের অপোজিটে আগারগাঁও রোডে। সো বাইক রেজিস্ট্রেশনের প্রায় 4 মাস পর আমি আমার নাম্বার প্লেটটি পাচ্ছি। অবশ্য অনেক গ্রুপে অনেকে দেখলাম যারা এক মাস আগেও রেজিস্ট্রেশন করেছে তারাও নাম্বার প্লেট পেয়ে গেছে। জানি না আমার সময় কেন এত দেরি হলো। অবশ্য মাঝখানে জুলাই বিপ্লব ছিল, এইটার জন্য বিআরটি অনেকদিন বন্ধ ছিল, সেটাও একটা ইস্যু হতে পারে। বাট তারপরেও বলবো আগের থেকে বিআরটিএ অনেকটা ফাস্ট হয়েছে। যাক, বিআরটিএ এখন আগের থেকে অনেক ফাস্ট হচ্ছে, কজ আগে বিআরটিএতে যারা নাম্বার প্লাস হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন কার্ড প্লাস হচ্ছে ড্রাইভিং লাইসেন্স যে কার্ড আছে ডিজিটাল, সেটার জন্য দীর্ঘ প্রায় অনেকে 2 বছর 3 বছর ওয়েট করতেছে। বাট সেই হিসাবে এখন যারা আমরা নতুন রেজিস্ট্রেশন করতেছি তারা খুব ফাস্ট পাচ্ছি। সব জায়গায় স্বচ্ছতা চলে আসুক সেটাই কামনা করি। এবং একটি ব্যাপার না বললেই নয়, আমি কিন্তু কোনো ধরনের দালাল ছাড়াই আমার বাইকটি রেজিস্ট্রেশন নিজে করি এবং আমার মোটামুটি একটু হ্যাসেল হয়েছে, তারা আমাকে একটু অনেক কিছুতে বিভ্রান্তির মধ্যে ফেলতে চেয়েছে, বাট আমি সেই সুযোগটা দেইনি। তারা বিভ্রান্তিতে ফেলে অনেকটা টাকা খাওয়ার ইচ্ছা বা ধান্দা করতে চেয়েছিল, আমি সেই সুযোগটা তাদেরকে দেওয়া হয়নি। সো নিজে নিজেই করেছি এবং নিজে নিজে করে আমি 29শে মে হচ্ছে রেজিস্ট্রেশন, দেন জুনের 30 তারিখ হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, দেন আজকে যাচ্ছি হচ্ছে আমার বাইকের নাম্বারটি কালেক্ট করতে। এখন আছি আগারগাঁও, বেশিক্ষণ লাগবে বলে মনে হচ্ছে না। গত আগস্টের পর থেকে এই আগারগাঁও রোডে অতিরিক্ত অটোরিক্সার কারণে প্রচুর জ্যাম লেগে থাকতো এবং ঠিকমতো রাইড করা যেত না বা হচ্ছে টাইমে হচ্ছে গন্তব্যে পৌঁছানো যেত না। এখন মিরপুরের রোডে আমি এখন পর্যন্ত তেমন কোনো অটোরিক্সা দেখিনি, আছে খুবই খুবই কম, বাট প্যাডেল রিক্সাটা হচ্ছে বেশি, বাট তারপর এটা চলে। যার কারণে আগে যখন এই রোডে আসতাম পুরাটাই হচ্ছে আপনার ব্যাটারি চালিত রিক্সার রাজত্বে থাকতো এবং প্রচুর পরিমাণে জ্যাম থাকতো। এই যে একটা আস্তে আস্তে উল্টো রোডে আছে এরকম কিছু গোয়ার্তা আছে যেগুলো হচ্ছে ঠিক ওই যে কিছু এক পালে কিছু ছাগল থাকে না, যেটা খুঁটি ধরে দাঁড়িয়ে থাকে, ঠিক এর হচ্ছে সেই ছাগল জাতের প্রাণী, যারা হচ্ছে এক তো হচ্ছে মেইন রোডে অটো চালাবে, তারপরে আবার উল্টা পাশ দিয়ে আসবে। আগে রাস্তায় বড় গাড়ির শত্রু মনে করা হতো বাইকারদেরকে, কজ বড় গাড়িরা জ্যামে বসে থাকতো আর বাইকাররা হচ্ছে চিপা চাপা দিয়ে বের হয়ে চলে যেত, বা তারা হচ্ছে অনেকটা দেখা যাচ্ছে অনেক বাইকাররা আছে যারা হচ্ছে বা ল্যান্ড মেনটেন করে না উল্টা। আর বর্তমানে রিক্সা হচ্ছে তার চেয়েও কয়েক গুণ আরও বেশি হচ্ছে প্রো লেভেলের। তারা এখন বাম লেন ছেড়ে সরাসরি ডান লেনে হচ্ছে রাইড করে, এবং তাদের গাড়ির স্পিড তো স্লো হবে, আর যার জন্য অতিরিক্ত জ্যাম লেগে থাকে। সো বড় গাড়ির এখন হচ্ছে শত্রু হচ্ছে, বা বড় গাড়ির জন্য হচ্ছে শত্রু বলা যায়, সেটা হচ্ছে অটো রিক্সাকে।
ফটোকপিগুলো দেন, এটা হাতে রাখেন, উপরে দাও।
যাক, ফাইনালি আমি আমার নাম্বার প্লেটটি পেয়ে গেলাম। এখন এটা লাগিয়ে দিবে। নাম্বার প্লেট নিয়ে মিরপুর BRTA থেকে মিরপুর 10-এ ফলপট্টির এখানে বাইকের যে শপগুলো আছে সেখানে চলে আসছি নাম্বার প্লেট একটা ফ্রেম লাগানোর জন্য। এটা হচ্ছে frame number plate, number plate খোলা হচ্ছে ফ্রেমটা লাগানোর জন্য। সো নাম্বার প্লেটের ফ্রেমটা লাগানো মোটামুটি কমপ্লিট। মিরপুর BRT এর কাজ শেষ, মিরপুর ফলপট্টিরও কাজ শেষ। আর যেটা আপনাদেরকে ইনফরমেশন জানাতে যাচ্ছিলাম সেটা তাহলে রাইড করতে করতে জানাই। এখন তাহলে এখান থেকে বের হই। মিরপুর 10 ফলপট্টি থেকে নাম্বারের একটি প্লেটটার একটা হোল্ডার নিয়ে নিলাম, নাম্বার হোল্ডার। কজ এইটা স্টিলের যেটা দিয়েছে এটা ঠিক মতো লাগানো ছিল না, খোলা ছিল, এটাকে আবার বাইরে আর লাগানো লাগতো, তাহলে এটা বসতো। তো বাইরে লাগাতে গেলে দেখা যায় 100 টাকা নেবে, আর যদি নাম্বার প্লেটটা একটা লাগিয়ে নিই দোকান থেকে তাহলে 200 টাকা নেবে। সো আমি একটি নাম্বার হোল্ডার লাগিয়ে নিলাম 200 টাকা দিয়ে। সো এখন আসি আপনাদের সাথে কথা বলি যে বাইকের নাম্বার প্লেট আনতে গেলে আপনাদেরকে কি কি সাথে আনুষঙ্গিক পেপার নিয়ে যেতে হবে। প্রথমত হচ্ছে আপনাদেরকে একটি আপনাদের ফোনে একটি যে নাম্বার দিয়ে আপনারা ড্রাইভিং লাইসেন্স করেছেন এবং যে নাম্বার দিয়ে হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন প্লাস নাম্বার হোল্ডারের জন্য হচ্ছে আপনারা আবেদন করেছিলেন, সেই নাম্বারটাতে একটি BRTA থেকে ট্যাক্স যাবে যে আপনার নাম্বার প্লেটটি রেডি আছে, কালেক্ট করুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আর কি। তো আপনারা আপনাদের সুবিধা মতো ডেটে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে হচ্ছে মিরপুর বিআরটিতে চলে যাবেন। আর যাদের মেসেজ চলে আসে তারাও চলে যেতে পারবেন মিরপুর বিআরটিতে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট। তাহলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে উইদাউট অ্যাপয়েন্টমেন্টে গেলে আপনাদের নাম্বার প্লেটটি পেতে একটু টাইম লাগবে। যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যাবে তাদের নাম্বার প্লেটগুলো হচ্ছে খুব সহজে মানে অনেক আগে আগে চলে আসে আর কি। যখন আপনি আপনার পেপারস বা ডকুমেন্টসগুলো হচ্ছে বিআরটি এর কোনো কর্মকর্তার কাছে সাবমিট করবেন ঢুকার সময়। সো যেটা করতে হবে সেটা হচ্ছে মিরপুর বিআরটিতে ঢুকে একদম পিছনের যে গেটটা আছে সে বা মসজিদের রোডটা, সে মসজিদের রোড দিয়ে পিছনে গেট বরাবর আসলেই <clears throat> আপনারা বামে মোড় নিলে হচ্ছে দেখতে পাবেন যে ওখানে বাইকের নাম্বার প্লেট লাগানোর জন্য পেপার কালেক্ট করতেছে। সো তাহলে এখন আস্তে আস্তে কী কী পেপার আমাদের লাগবে নাম্বার প্লেট হচ্ছে আনতে গেলে, প্রথমত হচ্ছে আপনার এনআইডিটার হচ্ছে একটা ফটোকপি লাগবে, অ্যান্ড হচ্ছে আপনি এই যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা পেয়েছিলেন সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটার হচ্ছে একটা ফটোকপি এবং মেইন কপি লাগবে। দেন হচ্ছে আপনার ট্যাক্স টোকেনের হচ্ছে মেইন কপিটা নিয়ে আসবেন এবং ফটোকপি সাথে করে নিয়ে আসবেন। সো মেইন কপি হচ্ছে হলে কি আপনার ট্যাক্স টোকেন এবং হচ্ছে হলে কি আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ, আর ফটোকপি হচ্ছে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ প্লাস হচ্ছে ট্যাক্স টোকেন এবং সাথে হচ্ছে আপনার যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডে একটা ফটোকপি সাথে করে নিয়ে আসলেই আপনার আর কোনো পেপার্স লাগবে না। আপনি পেপার্স জমা দিবেন, দেন ভিতরের দিকে চলে গেলে আপনার কিছুক্ষণ পরে লাইক 10 থেকে 15 মিনিট পরে আপনি আপনার কাঙ্ক্ষিত নাম্বার প্লেটটি পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে নাম্বার প্লেট কালেক্ট করার যে প্রসিডিউরটা বা যে পেপারস আমাদের প্রয়োজন ছিল সে পেপারসের কথা এগুলো এই ছিল। দেন এই তো নাম্বার প্লেট পেয়ে যাবেন। সো তারপর চিল, অনেক রাইড হবে। এমনিতেও তো নাম্বার প্লেট ছাড়াও আমাদের সমস্যা নেই, যে আমরা নাম্বার যেহেতু হচ্ছে পেয়ে গেছি, সো রাইড করতে কোনো প্রবলেম নেই। তারপরেও বিআরটি এর নাম্বারটা পেলে একটু খুশি লাগে, ভালো লাগে যে না আমি বিআরটিএ থেকে নাম্বার পেয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন ম্যাভেরিক।